ও দাদি টাকা দাতা বিকে করে খায় আর লজ্জা না, ঘৃণা কর না,
খাস কে? তোর লজ্জা লাগে না? খাতে ঘৃণাও লাগে না?
তোরা ঘৃণা লাগে না।
আরে যেমনি সুরাত দিবা সেমনি নিহারি।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে শিখা দি।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যাঁ, হাত দাও।
তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
নোয়ান্দা করতে, হ্যাঁ। ও বাবা,
প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপনার পাশে থেকেও সাপোর্ট করো। তো শরীরটা কালকে থেকে ভালো না, এমনি ঠান্ডা ঠান্ডা, আর দুদিন ধরে হালকা হালকা জ্বর। আবার কালকে মার এখানে এসে একটু কাঁঠাল মাঠাল খাইছে, আরো গরমে গ্যাস, প্রচন্ড গ্যাস বাড়ছিল। আর রাত mohona ও নানি খুব কাঁঠাল খেতে পারে, ও নানি কালকে কাঁঠাল খেয়েছে, আর মামানির ওখানে, সেজো মামানির ওখানে mohona-ও খেয়েছে। আবার ওই কাঁঠালের সার উঠাই নিয়ে আসছিল, মিষ্টি সুন্দর। ওই কাঁঠালের সার mohona দুপুরে খেয়েছে কয়টা। আবার রাত্রে মামানির ঘরে গেছে, ওই সাইডে বাড়ি পাশে সেজো ভাইয়ের বাড়ি। তো সেজো ভাইয়ের বাড়িতে গিয়ে সব আমরা বসে গল্প করছি রাত্রে। আর কাঁঠাল রুমের ভিতর ভাঙিছে, আবার বড় ভাবি খাইলো।
তারা আমরা ফেলে লাইভ নাই।
বড় ভাবির খাওয়া দেখে mohona বলছে আম্মু কাঁঠাল খাবো। ওই কাঁঠালের সার তুলে 5-6টা খাওয়াইছি। আরে আল্লাহ, মেয়ে আমার রাতে 3টার সময় ছটফট ছটফট ছটফট, কিরে আমার মেয়ে তো এরকম করে না, কি জন্য এরকম করছে?
এটা পেন করে ধরো নাই।
এই রাত 3টার সময় এই যে বমি, শুধু বমি আর বমি, জানো, গরম কাঁঠাল।
আয়া কিটা ভাবলি এখন?
এই যে মার এখানটা। আর আমার যে পাগলি খালা ঝগড়া করছে খুব, পাগলি খালা কেউ কিছু বললে একদম রাগি বাঘ হয়ে যায়, ওইভাবে ঝগড়া করে।
হাত দাও, হাত দাও, বসো বসো, দাও হাত দাও।
ও হাই শিখেন কো কত গেল
ভাই ছেলের সঙ্গে, ভাই ছেলের সঙ্গে ঝগড়া করছে।
তুমি 1 লাখ দিবা না?
কিরা সকালবেলা এই দেখো আমার মা আলু ভর্তা, মসুরের ডাউল ভর্তা, শুকনো মরিচ, ভাত।
দিবা। একটু ভাতা দিবে না? হ্যাঁ রে।
ভর্তা করবে আমার মা এখন বসে বসে ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে খাবো। কালকে কাঁঠাল খেয়ে mohona কি বমি। আমার মা দেখো কতগুলো কাঁঠাল, দুইটা কাঁঠাল পাইকি গেছে। এটা পাইকিছে মা, মা এটা পাইকিছে
না, ওইটি পাচ্ছিস, ওইটি খাতে হবে বড়টা
কোনটা? সামনেরটা বড়টা, এটা পাইকি গেছে কাঁঠাল। কাঁঠালের বড়া খুব ভালো লাগে না মা?
জানি।
সেন খালা না?
ঝাপট শাক কিরা খায়, মজুমদার কিরা খায়। আমার মার ভর্তা করা হয়ে গেল।
হ্যালো,
মসুরের ডাউল ভর্তা, আলু ভর্তা খাবো একটু পরে আসি। এই mohona এদিকে আস, গরমের ভিতর রোদের
হ্যাঁ
দু জায়গায় দুটা বটি লাগিয়েছে ভাই, দুটি
ভিতর বেড়াও না মামানি,
হ্যাঁ, কোটি হলো 15 15 30।
এদিকে আস। খালা ভাত খাইলে আয়।
দুইটি বটি লাগিয়েছে, একটা জায়গায় দুইটি করে।
হ্যাঁ 15 15 30, তাহলে 30 30 60 টাকা।
আরে
না অত হবে না।
রুটি খাবে না?
খাবো।
গোস্ত দিয়ে খাবা? গোস্ত দিয়ে এখন খাবা? এদিকে যায় পেয়ারা বিক্রি হচ্ছে। কয় টাকা কেজি গো পেয়ারা?
500 টাকা।
এক কেজি কি দেওয়া যাবে?
না
গেনু গেনু আলি পছন্দ।
আর দাঁড়া,
গাছের থেকে পেয়ারা ঝোড় জঙ্গল কাটি সেলিডা গাছের থেকে পেয়ারা পাড়িলে আসলে দেখো পেয়ারা, পেয়ারা কোনো ভালো মতো পাক নেই না, মাহি আরো কিছুদিন থাকলে না।
এটাই মেলা বাজছে।
মরিচ পেঁয়াজ এটা মাখালে কেন হবে না?
এই দেখো সকালবেলায় ভাত খেতে বসলাম, গরম গরম ভাত। মা আজকে আমাকে ভর্তা দিয়েছে অল্প অল্প, মুসুরের ডাউল ভর্তা,
ওই অল্প একটু করে ভাগ হইলাম।
আলু ভর্তা, আর এই যে ব্রয়লারের গোশ এক পিস আর ঝোল। এটা দিয়ে সকালবেলার নাস্তা কমপ্লিট করে নিচ্ছি। এই মসুরের ডাউল ভর্তা দিয়ে খাই। এ দেখো পেয়ারা পাড়তে গেছিলাম, ওই পেয়ারা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখিলি যাও মশা কামড়া কি করিস, এই দেখো হাত মাছ সব ফুলা দিছে। পেয়ারা পাড়তে গেছিলাম ভাই ছেলের সঙ্গে, ঝোড়ের ভিতর ঝোড় কাটি। এখন বাজে সকাল 9টা, 9টার সময় সকালবেলা নাস্তা করছি। এই দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। মশা কি কামড়ানি কামড়াইছে হাতে।
আজকে তাহলে ভাত আমরা খাই, দুপুরে খাই, রাতে খাই, আরো বাকি খাই, আরো সকালে বাসি ভাত। আর আজ সবই করে গেল, সব খাইনি।
সেই স্বাদ গরম ভাত, আলু ভর্তা, মশলা ডাল ভর্তা, গোশ। প্রতিদিনই আসছি, প্রতিদিনই যাচ্ছি, আসা যাওয়া খাওয়া নাই, বুঝতে পারছো
আলু আয়া।
মানে প্রচন্ড গরম, রোদ যে দেখো খা খা করছে, রোদ যে, রোদ একদম চারিদিকে খা খা করছে, সেরকম রোদ গরম। এই দেখো বাগান, এই দেখো আমার ভাবিরা সব বসে আছে, ভাবিরা সব বসে আছে, ভাই ছেলেরা, মামানিরা, মামারা।
মামা বলছি দেখো আমরা কাটা মা
কি মাছ ভাবি? ও চ্যাং চ্যাং প্যাং লড়ছে, কলসি। ও মা, মাছ পাই পার করিস।
কিরে এখন পাইছে মা। দেখো
mohona পানি খাবে, পানি খাওয়ার জন্য নিয়ে আসলাম ভাবির এখানে।
দেখো, হ্যাঁ দেখো আমরা গুল দিবে।
mohona পানি খাবা?
এ ব্যাং ব্যাং, এই কুটু তুমি মাছের পানি। আমি ওই দেখো মাছের দেখো মা,
কবিতর কবিতর কবিতর, কত সুন্দর শান্তির প্রতীক হচ্ছে কবিতর।
মা
লাও পানি খাও, পানি খাওয়ার জন্য আমাকে বলছে আম্মু পানি, চলো বা নানির ওখান থেকে পানি খাওয়া নিয়ে আসি। বড় হয়ে বলছে ওই দেখান থেকে পানি খাওয়া নিয়ে হয়েছে, পানি খা
দেখো
ভিজে গেল। এই দেখো পেয়ারা, ওই গাছের থেকে পেয়ারা পারলে ভাই ছেলেরা এটা পেয়ারা খাচ্ছে।
এ আম্মা, দেখো পেয়ারা।
পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেক মজা। আমার ফোনে চার্জ শেষ গেল, লাইট অফ হয়ে গেল।
এ গুলদু গুলদু দেখো বন্ধুরা,
হ্যাঁ বলো
বন্ধুরা দেখো, তুমি লাইক করো।
বন্ধুরা দেখো, mohona বলছে বন্ধুরা দেখো পেয়ারা, কত পেয়ারা,
কত পেয়ারা বাচ্চা।
টাকা
দেখো বাচ্চা। আল্লাহ রে আল্লাহ, মামি
এত পরিমাণ গরম, গরম আর কিছু ভালো লাগছে না। বাড়ির ভিতরে রোদ একদম ডিপ ডিপ করছে।
করো। মা দেখো
এগুলো হচ্ছে দেশি পেয়ারা।
মা দেখো আমার বন্ধু।
যে গাছে থেকে পেয়ারা পারলো সেই গাছে অনেক জোর জঙ্গল, গাছের নিচে এক মানুষ জোর জঙ্গল, সেই জোর জঙ্গল ভাই ছেলে কেটে আমি হচ্ছে লাঠি দিয়ে বাড়ালাম সাপটা পাস নাকি, আর ওর সামনে থেকে শুধু কাটলো, এটা ওই গাছের থেকে পেয়ারা নিয়ে আসতে পারিনি।
কোনো বাচ্চা করে
ওই ওখানে শুট করবো, দুনিয়ার মশা, ওখানে যাওয়া যাচ্ছে না, মশা কামড়ায় গেঁজা ফেঁচা করে দিচ্ছে। গাছের নিচে ঝোড় জঙ্গল, এজন্য আর ওখানকার গাছের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বাড়ির পাশে মশা জোর জঙ্গল কামড়া আমার হাত পা হচ্ছে মুখ চোখ খোলা দিছিল, বুঝছো, এত পরিমাণ মশা। আর এত জ্বালা যন্ত্রণায় মশার কামড়ের যেমন চুলকানি তেমন চিটমিটি যন্ত্রণা পেয়ারা পাড়তে গিয়ে।
আমার দেখো
দাও।
তুলে নিয়ে তুলে দাও।
আজকে আমরা দুপুরবেলায় রুটি খাবো, বুঝছো? এই দেখো বেটার বউ রুটি বানাচ্ছে, রুটি এই যে চুলার পরে পাতার জাল দিচ্ছে, রুটি বানাচ্ছে। রুটির এই দেখো আটা লেচি কেটে রেখেছে, এই যে টুকায় কত রুটি। আজকে আমরা রুটি খাবো কাঁঠাল দিয়ে, কাঁঠাল আর মরিচ বাটা দিয়ে।
আর বস্তা নাই, সব বস্তা দিকে দিছে। হ্যাঁ আমার মুখ তুলছে 1200 বিটি।
সর। এই দেখো, দেখছো আজকে সব রাখাল নিরা দেশ দুনিয়ার কলমি শাক যত সব উঠালি চলে এসে।
পানি আনি, পানি পানি আনি, পানি পানি।
এই ওইটা একদম ধীরে রাখো। হ্যাঁ এক টাকার বাঁচবো
আগে খাই দেয়, একটু দম টম লি করবি তো।
আর কাটকে ছাগলের দিকে ওই তো বুঝলো ভালো
হ্যাঁ, এই mohona আবার কথা শুনে না।
না, আস্তে ধীরে।
ছাগলগুলো খাদ্য দিতে হবে জাফা।
ও ও ও এই দেখো mohona
তোমরা তো খাচ্ছ গাবলা গাবলা।
এই গাবলা আমি ছুয়া না
না
দেন
বিসমিল্লাহ, তুমি রহমানের রহিম আল্লাহ। এটা
দেখো কলমি শাক
ধরলে না
বড় করলেও পাতা যত ভালো থাকে বড় করলে।
পাতা। কি করছি মহিন, আমরা মেলা খাচ্ছি মহিন।
হ্যাঁ।
হুম।
আরে বাবারে, কি এত খাচ্ছি আমরা বসে থেকে। আমার mohona শরীর অসুস্থ, পায়খানা সাফ করতে করতে আমার জীবন যাচ্ছে। দেখছো না, অন্য টন্য সব খুলে ফেলেছি, গামছা পাতলা গামছা নিয়ে কাজ করে বেড়াচ্ছি গরমে।
দেখি পাতা সুন্দর সুন্দর হয়।
এই দেখো কাঁঠাল রুটি, হাতে রুটি বানাইছে ব্যাটার বউ, দেখো মোটা মোটা করে। খাইলাম অর্ধেক। আর এই যে এই দেখো রুটি, গমের রুটি। তারপরে মা এই যে কাঁঠালের আটি ঘন্ট করে নিয়ে আসলো। ওই যে মা ভাত চুলাই দিছে। তারপরে দুপুরের খাবার মোটা মরিচ বাটা, কাঁচা মরিচ, সরিষার তেল, লবণ, পেঁয়াজ। কাঁচা মরিচ, সরিষার তেল, লবণ, পেঁয়াজ। কিরে মা, তাই বিসমিল্লাহির রহমানির রহিম।
মা নাও
কে কে
আমাকে মনে গেছে।
অসুস্থ যে রাবু তো খেলতে ডাকছে মা।
আমরা এটা খেলবো, এই যে পয়টের পর খেলবো। আমার এই যে যেখানে আমার মারা বসে বসে করছে না, পয়টের পর শ্যামা, হ্যাঁ ও আমার পয়টের পর শ্যামা, ওখানে আমরা খেলবো।
কি করছে? শাক বাছছে
ওই টিন দেওয়া যেখানে না, ওখানে নুন ঠিক লাগতে মারো না, ওই দেখো রুটি লাগতে মারছে।
না mohona,
নামা দেবো আমি mohona? না, রুটি খাবা না মাছ দেখছো আন্টি খাবে না রুটি।
খাবে না।
আইসো mohona, আমার শ্যামায় বাগলি খেলবো। হ্যাঁ আইসো, স্যান্ডেল পাই দিছো?
ডাল বাটা হাতে রুটি দুইটার সময়, দুপুর 2টার সময় খাচ্ছি।
এখন রাত্রি বাজে 9টা। আমরা মার ওখান থেকে চলে এসেছি মাগরিবের পরে, এই জন্য ভিডিও শ্যুট করা হয়নি, বুঝছো, ভিডিও শ্যুট করা হয়নি। তো বাসায় এসেছি, mohona ঘুম গিয়েছে অলরেডি। তো আমি এই বেলকনিতে দাঁড়িয়ে আছি, তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। রাত্রের আকাশের চাঁদ দেখবা, এই দেখো কত সুন্দর একটা চাঁদ। ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ব্যালকনির থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো চাঁদটা তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলাম, তো শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, বেলকনি থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, চোখ দুটো ধরে যাচ্ছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, ঠিক না বলো? কিন্তু ক্যামেরায় ভালো আসছে না, গ্রিলে বেঁধে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো যাই হোক, একটু দেখালাম, অত সুন্দর আসছে না, শুধু একটা লাইটের বাল্বের মধ্যে দেখা যাচ্ছে। তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, এখন রাত 9টা বাজে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্থ কামনা করে ব্লগটা এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।